নমস্কার, শুভ সকাল, কেমন আছেন সবাই? তো আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তোমরা কি গেছে গাড়ি উঠছে? অ্যাম্বুলেন্স নেবে না? ঠিক আছে যা হিরু, যা তাড়াতাড়ি। মা চলে যাচ্ছে সকাল সকাল না খেয়ে দিয়ে, রোগীর ফোন এসছে, ছুটে যাচ্ছে। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, এখনও আমার রান্না হয়নি, রান্না বাকি আছে। ভাত বসিয়েছি আর এদিকে সবজি অর্ধেক কাটা হয়েছে, আর হয়নি। তো চলুন তাড়াতাড়ি রান্না করে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। বাঁধাকপি, আলু, স্কোয়াশ, আর এখানে হচ্ছে ভাত। কথা না বলে তাড়াতাড়ি রান্না করে নিই, নাহলে পরে আবার দেরি হয়ে যাবে।
উনানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে বসে আমি এখন তরকারিটা কেটে নেব, কারণ মা যেহেতু চলে গেছে, হয়তো থাকলে তরকারি আমাকে কেটে দিত, আমাকে এখন একা একা কাটতে হবে। আর গ্যাস ওভেনে আমি ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল, সেগুলো আর দেখানো হয়নি কারণ সকালবেলা তাড়া ছিল আর আমি ভুলেও গেছিলাম দেখানোর। এদিকে ভাত হয়ে গেছে, মুসুর ডাল, কবি ঘন্টর সাথে পটল ভাজা আর মন ভোলা শুটকি মাছ ভাজা। এই শুটকি মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে। সকালে রান্না বান্না, খাওয়া দাওয়া, এঁটো বাসন মাজা ঘষা সমস্ত কিছু করে একটুখানি বসেছিলাম। তারপর চলে গেছি রাস্তার পাশে যে ডিপ টিউবওয়েল ছিল সেখানে, কারণ কিছু জামা কাপড় ধুয়ে দেবো। কিছু জামা কাপড় বলতে ওই বিছানার চাদর দুটো আর রয়েছে মায়ের শাড়ি। তো মা আজকে শাড়িগুলো ধুয়ে দিতে পারেনি, হসপিটালে যাবে তো তাড়াতাড়ি করে চলে গেছে। তো সেই কারণে এখন মায়ের শাড়িটাও ধুয়ে দিয়ে দিলাম শুকোতে, আর বিছানার চাদরগুলো আমি বাইরে শুকোতে দেবো, যেহেতু বাড়িতে বেশি রোদ পায় না।
মায়ের এটা পাতলা কাপড় তো, তো সেজন্য বাড়িতে শুকোতে দিলাম, বাড়িতে তো রোদ্রের দরকার নেই। বিছানার চাদরগুলো এখনও রয়েছে কলপারে, এগুলো এখন নিয়ে যাব, নিয়ে বাইরে শুকোতে দেবো, রোদ্রে শুকোতে দিতে হবে। হয়েছে তো রিউ? তো আমার জামা কাপড় আমি ধুয়ে দিলাম, এরপর ভাই ধুয়ে দিচ্ছে ভাইয়ের জামা কাপড়। এখন এগুলো বাইরে নিয়ে যাবো মাঠে। মাঠে না, আমাদের বাড়িতে তো রৌদ্র নেই, যাই শুকোতে দিই, অনেকটা বেলা হয়ে গেল আজ।
দিলাম শুকোতে। আর আজকে অনেক জামা কাপড় ভর্তি হয়ে গেছে টারগুলোতে, কারণ ঠান্ডা পড়তে শুরু করেছে। কেতা, কম্বল, পান্না, চাদর, জামা কাপড় চোপড় অনেক কিছু আছে কেসে মেলতে দেওয়া। আমি একটুখানি জায়গা পেয়েছি, মেলে দিয়েছি। এখন বাড়ি যাব। কর্মিষ্ঠ জামা কাপড় ধুয়ে দিচ্ছে। এখন বাজে বিকেল প্রায় সাড়ে তিনটে। তো নদীর এই পারে এসেছি, আমার সাথে অনেক কজন রয়েছে, বোনদের সাথে এসেছি। ওই যে গেট পেরিয়ে ভেতরে প্রবেশ করলাম। এখন যাওয়া যাক, জঙ্গলে তো ভর্তি চারদিকে। এই পাশে রাস্তা হয়ে গেছে, আর কয়দিন পরে গেলে ঝলঝলা হবে, পরিষ্কার। দেখ সবগুলোতে ফুল ফুটছে, একটা ডালও বাদ নাই। জঙ্গলের ভেতর এসেছি ফুলের গাছ নেওয়ার জন্য, গাঁদা ফুলের গাছ বাড়িতে নিয়ে গিয়ে দেবো, ডাল পুঁতে দেবো। তো যা অবস্থা, জঙ্গলে ভর্তি, আমি তো যেতেই ভয় পাচ্ছি। ওরা চলে গেছে অনেক দূরে। এই যে লাউ গাছ, আমাদের লাউ গাছ কতদিনে বড় হবে কে জানে। এগুলো হলো মিষ্টি আলুর গাছ, এই যে এগুলো সব মিষ্টি আলুর গাছ। আলুর গাছ মেলা আছে। বাহ, কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে আমাদের বাগানে। আ হা হা হা, বাবা এগুলো গত বছর লাগিয়েছে, আজ অনেক অনেক গাছ, মানে এই বছর অনেক গাছ হয়েছে, ফুলে ভর্তি, কত কত ফুল ফুটে আছে। আর পুজো দেওয়ার ফুল পাই না, কারণ এই যে জঙ্গলের ভেতরে গাছ, আসতেই ভয় পাই।
ওই যে ওইটার তো নেওয়া যাবে।
সবগুলোতে ফুল পড়ছে, কোনগুলো নেব?
দিও মোর জন্য দুটা। পাবো না।
বুনু মোর জন্যেও দুইটা।
দৌড়েই কে হাই নাই, আমি ওর থেকে আইসো একটা খুলে নাও।
বুনু ডাল আনিস। ওগুলো কি গাঁদা ফুল বুনু?
হ্যাঁ
না চোমড়া না ভুমরা?
আমরা তুমি তো লাগবে
আন বেশি করিয়া। আমি খুবই নিরীহ বুনু, আমি জঙ্গলে ঢুকতে পারবো না।
তুমি পারবে
না বুনু, আমি জঙ্গলে ঢুকলে আর বেরোতে পারবো না।
সেম সেম জোকের ভয়ে দৌড়ে হবে।
দৌড়ে দৌড়ে ঢুকছে, জঙ্গলে ভর্তি, সে কারণেই। এই বুনু আর আমি সব সময় ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছি, ওরা দুজন জঙ্গলে ঢুকছে। অনেক কষ্ট করে পার হলাম সবাই।
কোনটা হয়?
হয়েছে, সবারই নেওয়া হয়েছে ফুল গাছ।
হ্যাঁ
তা চলো রেডি, ওয়ান টু থ্রি, চলো বাড়ি। আমিও নিয়ে নিয়েছি, সবাই নিয়েছে। তা এখন বাড়ি যাব। আর একটি ফুল দিয়েছি কানে।
ওই তোমার যে নারকেল গাছ রাস্তায় যে মরছে হলে
হুম, জল আছে তো। এখন বাড়ি যাব, সন্ধে হয়ে আসছে প্রায়।
গরু
কিচির মিচির করে পাখিরা ফিরছে ঘরে, পাখিরা ওদের ঘরে ফিরছে, তো আমরাও এখন আমাদের ঘরে ফিরি, বাড়ি ফিরি। নদী পেরোলাম।
প্রচুর বইয়ের বালতি নিয়ে
হুম, কচুর বইয়ের বালতি নিয়ে। রিয়া হয় নাই?
হয়েছে
হয়েছে।
পাহাড় পাহাড়ের চূড়ে উঠি
পাহাড়ের থেকে কোনো অংশে কম নাই এই জায়গাটা।
যাবো।